আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ফরিদপুরে আমাদের দ্বিতীয় দিন, এক কথায় প্রথম সকাল। সকাল থেকে একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, মানে এই থামছিল আবার হচ্ছিল বৃষ্টি। যখন একটু বৃষ্টি থামলো ততক্ষণে আমাদের নাস্তা করা শেষ এবং আমরা সবাই বসে আড্ডাই দিচ্ছিলাম। এরপর দেখলাম বৃষ্টি এখন একটু কমে গিয়েছে, মানে এখন একদমই বৃষ্টি নেই, বাট আকাশটা এখনও একদম মেঘাচ্ছন্ন, যে কোনো সময় বৃষ্টি হয়ে যাবে এমন একটা অবস্থা। তারপর সবাইকে নিয়ে একসাথে বের হইলাম যে চা খাওয়া যাক। আর আমরা চলে এসেছিলাম আমাদের সেই পরিচিত দোকানটায়। আর এই দোকানের ভাইয়া তো আমাদেরকে দেখে আবারও সেই অনেক হ্যাপি হয়েছে আর বলছিল আবার আপনারা কবে আসলেন, যেহেতু যাওয়াই হয় অনেক দিন পর পর। এনিওয়েজ আমরা ওখানে আড্ডা দিলাম, চা খেলাম। তারপর আমরা এবার চিন্তা করলাম যে এখন আর অটোতে না, আমরা একটু হেঁটে হেঁটে যাই, কারণ ওয়েদারটা খুব সুন্দর ছিল আর এই মুহূর্তে বৃষ্টি ছিল না, তাই চিন্তা করলাম একটু হেঁটে হেঁটে যাওয়া যাক। আর খুব বেশি একটা দূরেও না, একদম মেঘাচ্ছন্ন আকাশ, গ্লুমি একটা ডে, মনে হচ্ছে এখন সন্ধে সন্ধের টাইম এরকম, বাট খুবই ভালো লাগছিল। আর যেহেতু আছি গ্রামের বাড়িতে, তো গ্রামে এরকম সময়টা বেশ ভালোই লাগে। বৃষ্টিটা আমরা আরও অনেক বেশি করে এনজয় করতে পারতাম যদি আজকে আমাদের কোনো অনুষ্ঠান না থাকতো বা কোনো কাজ না থাকতো সেই ক্ষেত্রে। চা খাওয়া শেষে এভাবে হেঁটে হেঁটে বাড়িতে চলে এলাম। দেন নতুন জামাই এবং বউকে এখানে গোসল করানো হবে। তো দুপুরের আগে আগেই, যেহেতু আজকে শুক্রবার, তাই আজানের কিছুটা পরপরই ওদের হচ্ছে এখানে একসাথে বসে গোসল করানো হচ্ছিল।
এদিকে আব্বু, খুশি, আশরাফুল ওরা কেউই আসতে পারেনি। ঢাকায় নাকি অনেক বৃষ্টি, সে কারণে কেউই আসতে পারবে না।
ওদেরকে এখানে প্রথমে অজু করে নেওয়ার পরে দেন আমরা সবাই আর কি এক মগ এক মগ এরকম করে পানি ঢেলে দিয়েছি। এটা আসলে গ্রামের বাড়িতে আরও অন্যরকম হয়, অনেকেই রং খেলে এই সময়, তারপর কাদা দিয়ে খেলে, একদম মাখামাখি অবস্থা করে ফেলে। এর আগেও এরকম বিয়ে খাওয়ার এক্সপিরিয়েন্স আমার আছে, তাই আমি জানি। বাট এই মুহূর্তে আমাদের মানে এমন কোনোই প্ল্যান নেই, এমন কোনো কিছুই করছি না। আমরা শুধুমাত্র এখানে গোসলের যে রীতিনীতি আছে সেটাই পূরণ করছি, ওরকম রং খেলা কিংবা কাদা দিয়ে মাখামাখি কোনো কিছুই করা হচ্ছে না। এখানে সবাই দুলাভাইরা ভাবিরা সবাই মিলে এক এক করে এক মগ করে পানি দিচ্ছে, মানে গোসল করাবে সবাই মিলে, এই আর কি একটা নিয়ম। আমরা তো ঢাকায় করে থাকি ছাদে, যেমন আমার বিয়ে এবং আমার বোনের বিয়ের সময় ছাদে করা হয়েছে, আর গ্রামে তাই এখানে ওদের একসাথে বসানো হয়েছে। অনেকে এই সময় কিন্তু গীত গায়, কিন্তু এখানে গীত গাওয়ার মতো তেমন কেউ ছিল না। মানে আমরা যে নেক্সট জেনারেশনের কথা বলি, আমরা কিন্তু গীত গাইতে পারি না। সো আমরা যখন আমাদের ছেলে মেয়েদের বিয়ে দিব, আমরা কিন্তু গীত গাইতে পারবো না। ইনফ্যাক্ট আমার মা খালারাও পারে না, তবে আমার নানি দাদিরা পারে। এখন নানি তো গীত গায়, দাদি তো আর নেই। আর এখানেও গীত তেমন কেউ গাইছিল না, কেউ পারেও না, তো শুধুমাত্র আমরা এরকম পানি দিয়ে গোসল করাচ্ছিলাম।
আর এই যে ছেলের বোন চলে আসছে, ও বারবার বলছিল আমিও দিব আমিও দিব। তো এখানে আমরা আর কি সবাই এক এক করে পানি দিচ্ছিলাম। আর এটা জাস্ট নিয়ম একটু, যে গোসল করাবে একসাথে বসে। আর আজকে যে সারাদিন ধরেই বৃষ্টি গ্রামে, পুরো কাদা মাটি অবস্থা, মানে চলাফেরা করতে একটু কষ্ট হচ্ছে যে কখন যেন স্লিপ করে পড়ে যাই। তো তার মধ্যে এখানে বসে ওদেরকে গোসল করানো, এমন মনে হচ্ছিল যে বৃষ্টি পড়লেই তো হয়ে যাবে, গোসল করানো একসাথে হয়ে যাবে, আর আলাদা করে পানি দিতে হবে না। আমরা ভেবেছিলাম যে পাশে মোটর আছে, ওইখানে জামাই বউকে গোসল করাবো, মানে মজা করার জন্য, বাট ওই জায়গাটা একদম ওপেন প্লেস, তো নতুন বউকে সেখানে নেওয়া যাবে না, তাই আর ওখানে নেওয়া হয়নি। এখানে ওদের দুজনকে বসানো হয়েছে গোসলের জন্য। এক এক জায়গায় এক এক নিয়ম, আপনাদের কেমন নিয়ম থাকে বিয়েতে আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে আমার কাজিনের নানি, ওর তো দাদি নেই, মানে আমাদের তো দাদি নেই, তোর নানি আছে, ওর নানি এখানে দাঁড়িয়ে আর কি পানি দিচ্ছিল। আর এই তো আম্মু আর আয়ান এখানে বসে বসে দেখছিল, যেহেতু বৃষ্টি, আয়ান তো যে জোর ঝাঁপ করে, তো এই দৌড় ঝাঁপ তো আর এই কাদামাটিতে করা যাবে না, স্লিপ করবে, তাই ওকে আম্মুর কোলে বসিয়ে রেখেছিলাম। এরপর ওরা এখানে সবাই মোটর স্টার্ট দিয়েছে আর এখানে গোসল করছিল। আমি গোসল করব না, কারণ আমি গতকালকে এসেছি, দেখা যাবে আবার ঠান্ডা লেগে যেতে পারে, মানে এই মোটরের পানিতে গোসল করা আমার পক্ষে এই মুহূর্তে পসিবল না। সো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ওরা সবাই মিলে এখানে গোসল করছিল। আর পুরোটা দিন এরকম একটা গ্লুমি ডে ছিল, কোনো রৌদ্রোজ্জ্বল কোনো কিছুই না, মানে আধো আধো একটা ভাব ছিল। ঠিক সন্ধে লাগার আগে যেমন একটা ভাইব থাকে, ওয়েদার থাকে, কিছুটা ওরকম। তবে হ্যাঁ, গরম লাগছিল না, একটা ঠান্ডা বাতাস ছিল, এটা একটা ভালো দিক ছিল। আজকে দুপুরে এই অনুষ্ঠান, বৌভাতের অনুষ্ঠান, তো সব গেস্ট আসবে। এর মধ্যে পুরো জায়গাটা বৃষ্টিতে কাদা মাটি দিয়ে একদম স্লিপারি হয়ে গিয়েছে। তো আমরা সবাই চিন্তা করতেছিলাম এখন যদি মানুষ আরও আসে তো এই জিনিস কাদা মাটি দিয়ে আরও বেশি মানে নড়বড় একটা অবস্থা হয়ে যাবে। মোটরের পানিতে গোসল করাতে কিন্তু খুব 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 বেশি মজা লাগে। আমি যতবারই যাই করি, কিন্তু আজকে নিজেকে কন্ট্রোল করে রেখেছি যে আজকে আর করব না। এরপর গোসল শেষ করে আমরা বাড়ির যারা সবাই ছিলাম, গেস্ট আসার আগে চিন্তা করলাম আমরা আমাদের খাওয়া দাওয়াটা সেরে ফেলি, তাহলে এর পরবর্তীতে যারা আসবে তাদেরকে আপ্যায়ন করতে ইজি হয়ে যাবে। সো আমরা এখানে সবাই বসে পড়েছি খাওয়ার জন্য এবং বিয়ে বাড়ির যে খাবার সেটাই আমরা খেয়েছি এখানে সবাই। আমাদের সাথে আয়ানও বসেছে এবং আয়ানও সেটাই খেয়েছে।
অন্য সব সময় দেখা যায় যে আয়নের খাবারটা আমাকে আলাদা করে রেডি করতে হয়, কিন্তু এবার আর আমি কোনো প্রকার আলাদা করে খাবার রেডি করিনি। যে খাবারটা ছিল আয়ন আমাদের সাথে সেটাই খেয়েছে। এখন একদম বিকেল বিকেল দিকে আমরা রেডি হয়ে গিয়েছে, আমরা ঢাকায় ব্যাক করব, আমাদের আর সময় নেই। মেয়ের বাড়ির লোকেরা যারা এসেছিল গেস্ট, তাদেরকে বিদায় জানিয়ে আমরা একদম একসাথে রেডি হয়েছিলাম। তাদেরকে গাড়িতে উঠিয়ে দিয়েই আমরা একটা গাড়ি নিয়ে নিয়েছি চলে যাব বলে। বাট এতটা লেট হয়ে গিয়েছিল যে সন্ধ্যা হয়ে গিয়েছে। আমরা জাস্ট থার্টি মিনিটের মধ্যেই দেখতে পেলাম যে একদম সন্ধ্যা নেমে এসেছে, এখন আর ওভাবে করে ঢাকায় যাওয়া পসিবল হচ্ছে না। এরপর সুজন ওর অফিসে ফোন করে জানালো, তো আগামীকালকে ও একটু যেভাবে হোক ম্যানেজ করলো। দেন আমরা চলে গেলাম নানু বাড়িতে। নানু বাড়িতে ছিল শুধুমাত্রই আমার নানি, মামা আর মামাতো ভাই। মামাতো ভাই শুধুমাত্র এসেছে আমরা আসছি শুনে, আর পুরো বাড়ি ফাঁকা, মানে মামি আর এবং আমার অন্য সব কাজিনরা ওরা গিয়েছিল ওদের নানি বাড়িতে। তা আমরা যেহেতু আজকে এক রাতের জন্য আছি তাই ওদেরকে আর আসতে বলিনি। সো আজকের এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।